গলার চুক্তি এই জন্য জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা মালিকের। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই কিডনি বেচা জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা আরেকজনের। সুবহানাল্লাহ বলে না। এই জন্য রক্ত বেচা জায়েজ নাই, এটা আমার না, এটা আরেকজনের। এই জন্য মরণোত্তর চক্ষু দান করা জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা আরেকজনের। আরেকজনেরটা বেচাও যায় না, আরেকজনেরটা দান করাও যায় না। কি বলছি বলেন? তবে হ্যাঁ, রক্ত দেয়া যায়, রক্ত দেয়া যায় এজন্য, কারণ রক্ত না দিলে রোগী মারা যাবে, এই জন্য রক্ত দেওয়া যায়। জরুরতের ভিত্তিতে রক্ত দেওয়া যায়, লেকিন জরুরতের ভিত্তিতেও রক্ত বিক্রি করা যায় নাই। রক্ত বিক্রি করা কি নাই বলেন? রক্ত দেওয়া কি আছে? এটা না বললে আবার বুঝবেন না। রক্ত দান করা শুধু জায়েজ না, বলকে পছন্দনীয়, অনেক প্রিয় কাজ, অনেক বড় কুরবতের কাজ, অনেক বড় কি সওয়াবের কাজ। মাঝে মাঝে রক্ত দেয়া, মাঝে মাঝে কি দেওয়া। তাহলে আমার জান আমার মাল বেচা হয়ে গেছে, বলেন কি হয়ে গেছে? কার কাছে বিক্রি করছি? আমি যেন বললাম রব্বুল আলামিন বিক্রি তো করে ফেলেছি, তবে এটা কি করব? রব্বুল আলামিন বলেন বিক্রি করে ফেলেছে, এটা মালিক হয়ে গেছি আমি, তবে এটা তোমার কাছে থাক, তুমি এটা ব্যবহার করবা, তবে চাহিদা মতো আমি আর মালিককে দিতে বাধ্য থাকিবা। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা। মেরে ভাইও, আল্লাহ তাআলা পুরো কোরআনে কারীমের মধ্যে বারবার মানব জাতির দিলকে জমিনের সাথে তসবিহ দিয়েছে, মাঠের সাথে, ক্ষেতের সাথে, জমিনের সাথে মানব জাতির দিলকে তাসবিহ দিয়েছে। অর্থাৎ মানুষের দিল হলো জমিনের মতো। মানুষের দিল হলো কি? জমিনের মতো। জমিনে যেভাবে পানি পানি হলে, বৃষ্টি হলে জমিন থেকে ফসল উঠে, ঠিক তেমনিভাবে হৃদয়ের জমিনে কোরআনে কারীমের আওয়াজ পৌঁছে গেলে হৃদয়ের জমিনেও ঈমান আমলের ফসল উঠে। হৃদয়ের জমিনে কি উঠে বলেন? ঈমান আমলের ফসল উঠে। আর জমিনকে অযথা ফেলে দিলে যেমন জমিনে আগাছা জন্মায়, জমিন পরে মেহনত না করলে যেমন আগাছা জন্মায়, ঠিক দিলের উপরে মেহনত না করলে দিলেও আগাছা জন্মায়। দিলে কি জন্মায় বলেন? জমিনে আগাছা জন্মিতে জন্মিতে এক বছর মেহনত করে নাই, আগাছা ঘাস হয়ে গেছে। দ্বিতীয় বছর মেহনত করে নাই, ঘাস বড় হয়ে গেছে। তৃতীয় বছর মেহনত করে নাই, তো এখানে আইসা বিড়াল আর বেজি আইসা আশ্রয় নিছে। এভাবে দশ বছর বিশ বছর ছেড়ে দিছে, তো এই জমিনে এবার সাপ বিচ্ছু বাঘ ভল্লুক এসে আশ্রয় নিছে। ঠিক তেমনি ভাবে যদি দিলের জমিনকে এভাবে ছেড়ে দেওয়া হয়, অনাবাদ ছেড়ে দেওয়া হয়, তো ধীরে ধীরে এই জমিনে আইসা শয়তান আইসা বাসা বাঁধে। শয়তান আইসা কি বাঁধে বলেন? বাসা বাঁধে। এই জন্য আল্লামা ইবনে কাইয়িম ইবনে কাইয়িম জাওজিয়া আল জাওজিয়া আলাইহি রহমা, ইবনে কাইয়িমুল জাওজিয়া আলাইহি রাহমা তিনি বলেন, গোটা মানব জাতির দিল হলো তিন প্রকার। এক প্রথম প্রকারের দিল হলো, কিছু দিল এমন আছে যেগুলোর কাছেও শয়তান যেতে পারে না। কিছু দিল এমন আছে যেগুলোর কাছেও শয়তান কি যেতে পারে না। আর কিছু দিল এমন আছে যেগুলোর কাছে, যেগুলোর দিলে যে দিলে গিয়ে শয়তান গিয়ে আরাম করে। শয়তান গিয়ে কি করে? এই দিলগুলো হলো শয়তানের আরামগাহ, শয়তানের আরামের জায়গা। আর কিছু দিল এমন আছে যেগুলো নিয়ে শয়তান পরিকল্পনা করে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে যায়, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কি যায়। যেমন তিনি বলেন যে দুনিয়াতে তিন ধরনের ঘর আছে, যেমন বাদশার ঘর। বাদশার ঘর নিয়ে শয়তানের কোনো পরিকল্পনা নাই, বাদশার ঘর নিয়ে চোরের কোনো পরিকল্পনা নাই। বলেন কি বলছে? বাদশার ঘর নিয়ে চোরের কোনো কি নাই, পরিকল্পনা নাই। আর রিক্সাওয়ালার ঘর নিয়েও চোরের কোনো পরিকল্পনা নাই। বাদশার ঘর নিয়ে চোরের কি নাই, আর মাল নাই যার ফকির, তার ঘরেও চোরের কোনো কি নাই, পরিকল্পনা নাই। বলে চোর পরিকল্পনা করে কোন ঘর নিয়ে? ওই ঘরগুলো নিয়ে চোরের পরিকল্পনা যেই ঘরে মাল আছে তবে বেশি পাহারাদার নাই। কি বলছে? মাল আছে কি নাই? এজন্য নবীদের ঘরে, বাদশার ঘরে যেমন চোর যেতে পারে না, নবীদের ঘরের কাছে আর দিলের কাছে শয়তান যেতে পারে না। নবীরা শয়তান থেকে মাহফুজ। বলেন নবীরা শয়তান থেকে কি সম্পূর্ণ নিরাপদ। সুবহানাল্লাহ। নবীরা শয়তান থেকে সম্পূর্ণ কি নিরাপদ। সিদ্দি আউলিয়া সিদ্দিকিন শয়তান থেকে সম্পূর্ণ নিরাপদ। এই দিলগুলোর কাছেও, এই দিলগুলোর কাছেও শয়তান কি যেতে পারে না। বলেন এই দিলগুলোর কাছেও শয়তান কি যেতে পারে না। আর ইয়াহুদ আর নাসারা এদের কাছে শয়তান যায় না, এদের কাছে শয়তান এদেরকে প্ররোচনা দেওয়ার জন্য যায় না। সারা দুনিয়া মুসলমানদেরকে প্ররোচনা দিতে দিতে যখন সে ক্লান্ত হয় তো ইয়াহুদ নাসারা হিন্দু খাসারার ভান্ডারির কলেজে গিয়ে আশ্রয় নেয়। কি নাই বলেন? ওখানে গিয়ে আরাম করে। ওখানে গিয়ে কি করে? ওখানে গিয়ে আরাম করে। তাহলে বুঝে থাকলে বলুন তো, শয়তানের পরিকল্পনা কাকে নিয়ে?
আমাদের
আমাদেরকে নিয়ে। শয়তানের সমস্ত পরিকল্পনা হলো আমাদেরকে নিয়ে। যাদের দিলে কিছুটা মাল আছে লেকিন পাহারাদার শক্ত নাই। বলেন দিলে মাল আছে পাহারাদার নাই। বলেন আমাদের দিলে মাল আছে, আমাদের দিলে কি আছে? মাল আছে। আমাদের দিলে আলহামদুলিল্লাহ ইমানের মাল আছে। আমাদের দিলে কি আছে? ইমানের কি আছে? যার এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত।
তাহলে কি পরিমাণ মালওয়ালা আপনি বলেন? বলেন আলহামদুলিল্লাহ। আমাদের কলেজায় কি আছে বলেন? মাল আছে। মাল, মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন খাইর, আল্লাহর নবী বলেন যার কলিজায় এক জাররা ঈমান আছে, এক জাররা, তাকে কোনো না কোনো দিন উখরিজা মিনান নার, তাকে কোনো না কোনো দিন জাহান্নাম থেকে বের করা হবে। অকানা হাবওয়ান, এটা আগুনে পুড়ে কয়লা হয়ে যাবে। ফাউগরিকা ফি মাইল হায়াত, আল্লাহ তাআলা তাকে আবে হায়াতের মধ্যে ডুবাবেন। ফাসারা, সে আবার আগের মতো মানুষে রূপান্তরিত হবে। কত কোটি বছর জ্বালাবার পরে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিবেন, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এবার আল্লাহ তাআলা বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে যাও। সে কি পরিমাণ খুশিতে জান্নাতের দিকে দৌড় দিবে বলেন কি হয়? এবার জান্নাতে যাওয়ার পরে জান্নাতের দুয়ারে গিয়ে আল্লাহ তাআলা একটুখানি তাকে তার সাথে একটুখানি কি করবেন, তারিজ করবেন, আরাম আনন্দ দেওয়ার জন্য। যেন সে বলবে কাদ মালা ইয়া রব্বি, আল্লাহ জাহান্নাম তো ভরে গেছে, এখানে তো আর কোনো জায়গা দেখছি না। আল্লাহ তাআলা বলবেন ইযহাব ইলাল জান্নাহ, আবার যাও। সে আবার গিয়ে বলবে কাদ মালা ইয়া রব্বি, জান্নাত তো ভরে গেছে, এখানে তো আর কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা বলবেন তোমার জন্যই আমি দশ দুনিয়া বরাবর জান্নাত দেওয়ার ওয়াদা রেখেছি। রাওয়াহু মুসলিম। আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ তোমার জন্যই দশ দুনিয়া বরাবর জান্নাত, সর্বশেষ মানুষটার জন্য দশ দুনিয়া বরাবর জান্নাত। তাহলে কি পরিমাণ মাল আপনার দিলে আর আমার দিলে রব্বে করিম ওয়াদিয়াত রেখে দিয়েছেন, আমানত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি ভাই, এখন কি আপনি কি ডাইরেক্ট জান্নাতে যাবেন না জাহান্নামে পুড়ে জান্নাতে যাবেন? নিয়ত কি আপনাদের? কি নিয়ত কি? আমরা ইনশাআল্লাহ সকলেই মওতের সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে চাই। আমরা কি চাই বলেন? আগে তো চাওয়া ঠিক করেন, পরে কর্মপদ্ধতি। আগে চাওয়া ঠিক করেন, পরে কি? পরে কর্মপদ্ধতি। আগে তো গন্তব্য ঠিক করেন, পরে যাওয়ার গতি ঠিক করবেন। আগে কি? আগে গন্তব্য ঠিক করেন। আমাদের গন্তব্য জান্নাত। বলেন আমাদের গন্তব্য কি? আমাদের গন্তব্য জান্নাত। মূলত জান্নাত আমাদের বাড়ি, জান্নাত আমাদের দাদার বাড়ি, জান্নাত আমাদের বাবার বাড়ি, আবার জান্নাত আমার খরিদা সম্পদ। সুবহানাল্লাহ। জান্নাত আমার মিরাসও, আবার জান্নাত আমি কিনছিও। সুবহানাল্লাহ বলেন। জান্নাত আমাদের কি? মিরাসও। আব্বাও ছিলেন জান্নাতে, মাও ছিলেন জান্নাতে। আব্বার বাড়িও জান্নাত, মার বাড়িও জান্নাত। আবার ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আবার আমি জান্নাত কিনছি আমার জান মাল দিয়া। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন বাড়িতে যান তো দেখবেন কয় এই ঘর কার? তো জায়গা আব্বার, ঘর আমার। কয়নি কয় না বলেন, কি কয়? আর জায়গাটা আব্বা আর ঘরটা হলো আমার। যেমন আমার বাড়িতে ঘর, জায়গাটা আব্বা, ঘরটা আমার। আরেকজন জিজ্ঞেস করে পুরো বাড়ি আপনার? আব্বার না, আব্বা কিছু দিয়ে গেছিল, পরে আমি কিছু কিনছিলাম। সুবহানাল্লাহ কয় না। কি যদি ইমানদারের ঘরে না আসতাম, ইমানদারের ঘরে যদি জন্মই না হইতাম, তো আমি আর নতুন করে কেনার সুযোগ পাইতাম না। বুঝেন না কথা? ইমানদারের ঘরে জন্ম হওয়ার কারণে আব্বার আব্বার কাছ থেকেই জান্নাতের মিরাজ পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না কি ভাই? এবার নিজেও ইমান আমল দিয়ে কিছু কিনছি, কিছু কি? সুবহানাল্লাহ। হুজুর এই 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 কথাটা আজকে নিজে আল্লাহ আমার আজকে প্রথম কয়েছে, আব্বা থেকে কিছু পাইছি, আবার নিজে কিছু কিনছি। সুবহানাল্লাহ। আব্বা থেকে কিছু কি, আবার নিজে কিছু কি, নিজে কিছু কিনছি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন, আমি হলাম খরিদ্দার, তুমি হলা বিক্রেতা। আমি হলাম ক্রেতা, তুমি হলা বিক্রেতা। তোমার জান মান হলো বিক্রিত দ্রব্য, আর আমার জান্নাত হলো বিক্রিত মূল্য। সুবহানাল্লাহ বলেন। আমি কে? আমি কি বিক্রেতা? আমি কি? আল্লাহ কি? স্বাভাবিকভাবে বিক্রেতার কাছে মাল বেশি থাকে না ক্রেতার কাছে মাল বেশি থাকে? স্বাভাবিকভাবে বিক্রেতার কাছে মাল বেশি থাকে, ক্রেতার কাছে মাল কম থাকে। লেকিন আল্লাহ তাআলা নিজেকে বলেছেন আমি ক্রেতা, তোমাকে বানিয়েছেন বিক্রেতা। এটা কেন বললেন? এটা এজন্য বললেন কারণ তোমার জান তোমার মাল তোমার কাছে অনেক কিছু, তোমার জান তোমার মাল তোমার কাছে অনেক কিছু, আর আল্লাহ আমার জান্নাত আমার কাছে হালকা কিছু। সুবহানাল্লাহ। তোমার জান তোমার মাল তোমার কাছে তো জীবনের সব কিছু, আর এর বিনিময়ে আমি জান্নাত দিব, এটা আমার কাছে অল্প কিছু। এজন্য আমি বানিয়েছি আমাকে ক্রেতা, তোমাকে বানিয়েছি বিক্রেতা। তাহলে তোমার জান তোমার মাল মূলত বেচা হয়ে গেছে, আমি আমার কাছে বেচা হয়ে গেছে। আমার জান আমার মাল এটা এখন আমার না, এটা বেচা হয়ে গেছে। বলেন এটা কার? আমার জান আমার মাল এখন কার? এজন্যই গলার চুক্তি করা জায়েজ নাই, এজন্য, কারণ গলার চুক্তি এই জন্য জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা মালিকের। সুবহানাল্লাহ।
বলেন। এই জন্যই কিডনি বেচা জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা আরেকজনের। সুবহানাল্লাহ বলে না রে? এই জন্য রক্ত বেচা জায়েজ নাই, এটা আমার না, এটা আরেকজনের। এই জন্য মরণোত্তর চক্ষু দান করা জায়েজ নাই, কারণ এটা আমার না, এটা আরেকজনের। আরেকজনেরটা বেচাও যায় না, আরেকজনেরটা দান করাও যায় না। কি বলছি বলেন? তবে হ্যাঁ, রক্ত দেয়া জায়েজ, রক্ত দেয়া যায় এজন্য, কারণ রক্ত না দিলে রোগী মারা যাবে, এই জন্য রক্ত দেওয়া যায়। জরুরতের ভিত্তিতে রক্ত দেওয়া যায়, লেকিন জরুরতের ভিত্তিতেও রক্ত বিক্রি করা যায় নাই। রক্ত বিক্রি করা কি নাই বলেন? রক্ত দেওয়া কি আছে? এটা না বললে আবার বুঝবেন না। রক্ত দান করা শুধু জায়েজ না, বলকে পছন্দনীয়, অনেক প্রিয় কাজ, অনেক বড় কুরবতের কাজ, অনেক বড় কি সওয়াবের কাজ। মাঝে মাঝে রক্ত দেয়া, মাঝে মাঝে কি দেওয়া। তাহলে আমার জান, আমার মাল বেচা হয়ে গেছে, বলেন কি হয়ে গেছে? কার কাছে বিক্রি করছি? আমি যেন বললাম রব্বুল আলামিন বিক্রি তো করে ফেলেছি, তবে এটা কি করব? রব্বুল আলামিন বলেন বিক্রি করে ফেলেছে, এটা মালিক হয়ে গেছি আমি, তবে এটা তোমার কাছে থাক, তুমি এটা ব্যবহার করবা, তবে চাহিদা মতো ইয়ার মালিককে দিতে বাধ্য থাকিবা।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।